বন্ধুরা, ত্রিপুরা রাজ্যের যেসব ক্যান্ডিডেটরা মাস্টার ডিগ্রি করে রেখেছো এবং গ্রাজুয়েট, পাশাপাশি তোমরা বিএড করে রেখেছো এবং টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ, তো ত্রিপুরা রাজ্যের কাঠিয়া বাবা মিশন স্কুলে পিজিটি টিচার নিয়োগ করা হচ্ছে। সেম গভর্নমেন্ট টিচারের মতন তোমাদের স্যালারি দেওয়া হবে। অবশ্যই যেসব ক্যান্ডিডেট ইন্টারেস্টেড রয়েছে ভিডিওটি প্রথম থেকে লাস্ট অব্দি ভালো করে ওয়াচ করবে এবং আশা করছি তোমাদের সেখানে কাজে লাগবে। তো আমরা দেরি না করে নোটিফিকেশনে চলে যাচ্ছি। তার আগে বলে রাখছি, যারা যারা এই URD study Bangla YouTube চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। বলে রাখছি, যেসব ক্যান্ডিডেটরা বিএড করে রেখেছো এবং গ্রাজুয়েট রয়েছে প্রত্যেকেই সেখানে আবেদন করতে পারবে। ত্রিপুরা রাজ্যের প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে ছেলে মেয়েরা আবেদন করে নিতে পারবে। দেখিয়ে দিচ্ছি তোমাদের নোটিফিকেশনটা। Recruitment post graduate teacher 6 nos, অর্থাৎ 6টি পোস্ট নিয়োগ করা হচ্ছে। কাঠিয়া বাবা মিশন স্কুল, কোয়ালিফিকেশন রয়েছে এমএসসি অথবা এমএ। হিস্ট্রির জন্য একটি পোস্ট রয়েছে, পলিটিক্যাল সায়েন্সের জন্য একটি পোস্ট রয়েছে, ইংলিশের জন্য একটি পোস্ট, ফিজিক্সের জন্য একটি পোস্ট, কেমিস্ট্রির জন্য একটি পোস্ট, বায়োলজির জন্য একটি পোস্ট রয়েছে। তোমাদের প্রেফারেন্স কোথায় পাবে? B.Ed with fluency in English, যারা ইংলিশে ফ্লুয়েন্সলি কথা বলতে পারো, পাশাপাশি বিএড থাকতে হবে, তোমার সেখানে প্রেফারেন্স পেয়ে যাবে। কিভাবে তোমাদের জবটা দেওয়া হবে? Send your CV with all documents photocopy on or before 19th March 2024। বলা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে অথবা ইমেলটা দিয়ে দেওয়া হয়েছে, এই নাম্বারের মধ্যে তোমরা নিজের সিভি বানিয়ে নেবে। সিভি বানানোর পর সিভির পেছনে প্রত্যেকটি ডকুমেন্ট স্ক্যান করে একটা পিডিএফ বানিয়ে সেখানে সেন্ড করতে হবে হোয়াটসঅ্যাপ অথবা ইমেলের মাধ্যমে, এবং তারপর তোমাদের সিলেকশন করা হবে। Principal Khatia Baba mission school, PGT teacher নিয়োগ করা হচ্ছে। আমি এই নাম্বারে ফোন করে যোগাযোগ করেছি। তোমাদের বেতন প্রায় 20,000 মতন থাকছে সেখানে। অনেক বড় একটা স্কুল কাঠিয়া বাবা মিশন, তো সেখানে 20,000 টাকা স্যালারি থাকবে এবং সাথে অনেক টিউশন পেয়ে যাবে বন্ধুরা। এবং যারা যারা টেটের জন্য প্রস্তুতি নিচ্ছে, বিএড করে রেখেছো, সেখান থেকে অনেক মেটেরিয়ালস তোমরা পেয়ে যাবে, তোমাদের অনেক কাজে আসবে। সেটি ছিল কাঠিয়া বাবা মিশন থেকে পাবলিশ করা নোটিফিকেশন। এখন আমি আরেকটি স্কুলের নোটিফিকেশন আলোচনা করছি, কারণ একসাথে দুটি নোটিফিকেশন অ্যাডজাস্ট করে তোমাদের জন্য প্রস্তুত করেছি।
এখন যে নোটিফিকেশন সেটা হলো Garia academy model, Amarpur, Tripura, vacant post. সেখানে ভ্যাকেন্ট পোস্ট নিয়োগ করা হচ্ছে। আমি বলে দিচ্ছি, an English medium co-educational residential school invite application for following purely temporary post, assistant teacher, চারটি পোস্ট। সেখানে অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য চারটি পোস্ট নিয়োগ করা হচ্ছে গিরিয়া একাডেমি মডেল স্কুলের মাধ্যমে। এবং কোয়ালিফিকেশন চাইছে কি পোস্ট গ্রাজুয়েট অথবা গ্রাজুয়েট হতে হবে, পাশাপাশি তোমাদের বিএড থাকতে হবে। এবং তোমরা সেখানে কোন কোন সাবজেক্ট তোমাদের থাকতে হবে, সিবিএসই সাবজেক্টের মধ্যে Hindi, English, mathematics, physics, chemistry, এইসব বিষয়গুলো তোমাদের থাকতে হবে। এবং ফ্লুয়েন্সি তোমাদের ইংলিশ বলতে হবে এবং হিন্দি বলতে হবে, পাশাপাশি তোমাদের কম্পিউটারের নলেজ থাকতে হবে। লাস্ট ডেট অফ সাবমিশন 28 March 2024, অর্থাৎ ডকুমেন্টটি সাবমিট করার জন্য, অর্থাৎ তোমাদের সিভি এবং এসেন্সিয়াল যে ডকুমেন্ট সেগুলি সাবমিট করার জন্য 28 মার্চ 2024 লাস্ট ডেট রয়েছে। এবং তোমাদের ইন্টারভিউটা হবে 30 মার্চ 2024, 28 তারিখ ডকুমেন্ট সাবমিট করবে এবং 30 তারিখ তোমাদের ইন্টারভিউ হবে। খুব ভালো একটি বিষয় হলো ডকুমেন্ট সাবমিট করার জন্য তোমাদের সেখানে যেতে হবে না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা সেখানে পাঠাতে পারবে। আমি নাম্বারটা বলে দিচ্ছি, 8787714071। তাছাড়া আরও অনেক নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটি দিয়ে দেবো, তোমরা সেখানে ফোন করে জেনে নিতে পারবে। সেটি ছিল Giri academy English medium school থেকে পাবলিশ করা নোটিফিকেশন, অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগ করা হচ্ছে চারটি পোস্ট। সেখানে বিএড থাকলে তোমরা সেখানে আবেদন পেয়ে যাবে এবং সেখানেও তোমাদের স্যালারি রয়েছে, আমি কন্ট্যাক্ট করেছি, স্যালারি প্রায় 15,000 স্যালারি রয়েছে। অবশ্যই ভালো একটি অপরচুনিটি এবং তোমরা প্রত্যেকে সেখানে আবেদন করবে। ধন্যবাদ বন্ধুরা, বেস্ট অফ লাক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।